जय जय
প্যান্ডেলে কিন্তু হাইট কমপ্লিট হয়নি, আরো উঁচু হবে প্যান্ডেলটা। এখানেই কিন্তু মায়ের মূল প্রতিমা বসবে। এই বিল্টমোর Sufouh Tower কিন্তু আসলে দুবাইতে এখনো পর্যন্ত তৈরি হয়ে ওঠেনি, এগুলো কিন্তু সবগুলো টোটালি কাঁচের কাজ। So hello friends, welcome to my new video. তো এখন কিন্তু কলকাতার দুর্গাপুজোর থেকে জেলার দুর্গাপুজোগুলো কিন্তু কোনো অংশেই কম নয়। তো তোমাদেরকে আমি প্রায় এক মাস মতন আগে হুগলি জেলার জিরাটে কিন্তু বেশ অনেকগুলো দুর্গাপুজোর প্যান্ডেল দেখেছিলাম, আর তখনই তোমাদেরকে বলেছিলাম যে জিরাটে কিন্তু আরও অনেকগুলোই ভালো ভালো প্যান্ডেল হচ্ছে, বাট তখন অবধি সেই সব প্যান্ডেল শুরু হয়নি। কিন্তু এতদিনে কিন্তু জিরাটের অনেক প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে মেনলি জিরাটের সবুজ সংঘের প্যান্ডেল দেখাবো। এখানে এবছর থিম হতে চলেছে কিন্তু দুবাইয়ের Biltmore Sufouh Tower. তো এখন কিন্তু আমি জিরাট স্টেশনে দাঁড়িয়ে আছি, আর তোমাদেরকে বলে রাখি তোমরা জিরাট স্টেশন থেকে ওই প্যান্ডেল পর্যন্ত কিভাবে যাবে। তো জিরাটের এই প্যান্ডেলটা হচ্ছে কিন্তু জিরাটের বাস স্ট্যান্ডের সবুজ সংঘে। তো এখন আমি জিরাটের তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আর তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে সামনের দিকে দেখলে দেখো তোমরা কিন্তু একটা রাস্তা দেখতে পাবে। তো এইখানে দেখো দুটো রাস্তা তোমরা পেয়ে যাবে, একটা বাম দিকের রাস্তা আর একটা ডান দিকের রাস্তা। তো আমি কিন্তু যাবো এই ডান দিকের রাস্তা ধরে। এই বাঁ দিক দিয়ে গেলেও কিন্তু বেশ অনেকগুলোই জিরাটের ভালো ভালো দুর্গাপুজো দেখতে পাবো, বাট এই দুর্গাপুজোটা কিন্তু এই ডান দিকে জিরাট বাস স্ট্যান্ডের দিকে হয়। তো স্টেশন থেকে আমি এই দিকে সোজা রাস্তাটা দিয়ে এলাম, আমার আসতে মোটামুটি দশ মিনিট মতন টাইম লাগলো হেঁটে। আর এই যে আসার পর এই সামনে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু জিরাটের বাস স্ট্যান্ডের একদম কাছেই দেখতে পেয়ে যাবে এই প্যান্ডেলটা। তো এইখানে দেখো, এইখানে কিন্তু জিরাটের সবুজ সংঘের ব্যানারটা দেওয়া আছে, আর এখানেই লেখা আছে Dubai Biltmore Sufouh Tower হচ্ছে এবছর এখানে। আর এবছর এখানে কিন্তু উনষাটতম বর্ষ। তো এই যে সামনে দেখতে পাচ্ছ এইদিকে হচ্ছে প্যান্ডেল। তো এরপরে চলো সামনে নিয়ে গিয়ে তোমাদেরকে পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি। তো এখন আমি কিন্তু দুবাইয়ের সেই বিল্টমোর টাওয়ার প্যান্ডেলের একদম সামনে চলে এসেছি। আর মানে প্যান্ডেলটার হাইটটা কিন্তু খুবই উঁচু করা হয়েছে, এখনও কিন্তু প্যান্ডেলের হাইট বাড়বে। মানে উপরে যদি তোমরা ভালোভাবে দেখো প্যান্ডেলে কিন্তু হাইট কমপ্লিট হয়নি, আরও উঁচু হবে প্যান্ডেলটা। তো মোটামুটি যেটা দেখতে পাচ্ছি নিচের দিক থেকে কিন্তু বাঁশের স্ট্রাকচারগুলোর যে কাজ সেই কাজগুলো কিন্তু কমপ্লিট, আর কিছু কিন্তু নিচের দিকে বাটামের কাজও অলরেডি শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু বাটামের স্ট্রাকচার পড়ে রয়েছে। এই বাটামের স্ট্রাকচারগুলোর কাজ কিন্তু এই যে নিচ থেকে লাগানো শুরু হচ্ছে। তো এইখানে চারিদিকে কিন্তু আমি প্রচুর বাটামের স্ট্রাকচার দেখতে পাচ্ছি। ওই যে দেখো ভেতরে কিন্তু দাদারা বাটামের স্ট্রাকচারগুলোকে তৈরি করছে, আর তৈরি করে করে এখানে কিন্তু দেখো প্যান্ডেলের নিচের দিক থেকে কিছু বাটাম লাগানো শুরু হয়েছে। আর এইখানে প্যান্ডেলের সামনের দিকে দেখো এখানেও কিন্তু বেশ অনেক বাটামের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এরকম টাইপের স্ট্রাকচারগুলো কিন্তু বানিয়ে বানিয়ে এইখানে লাগানো হচ্ছে। তো দুবাইয়ের এই বিল্টমোর Sufouh Tower কিন্তু আসলে দুবাইতে এখনও পর্যন্ত তৈরি হয়ে ওঠেনি, মানে দুবাইতেও এই বিল্টমোর টাওয়ারটা তৈরি হওয়ার কাজ চলছে। আর তার আগেই কিন্তু আমরা জিরাটে এবছর এই বিল্টমোর Sufouh টাওয়ারটা দেখতে পেয়ে যাবো এই সবুজ সংঘতে। তো মানে সত্যি বলতে এবছর খুবই সুন্দর সুন্দর বিভিন্ন জেলাতে কিন্তু প্যান্ডেল হচ্ছে।
আর তোমাদেরকেও আমি চেষ্টা করছি যতটা সম্ভব বিভিন্ন জেলার বেস্ট বেস্ট প্যান্ডেলগুলোর খবর দেওয়ার। তো যাই হোক, এরপরে চলো তোমাদেরকে আমি ভেতর দিকে নিয়ে যাই, দিয়ে ভেতরে একটু কাজগুলো দেখাই। তো এখানে কিন্তু পুরো প্যান্ডেলের কাজটা কাঁচের উপর হবে, মানে প্যান্ডেলের বাইরে আর প্যান্ডেলের ভেতরে কিন্তু পুরোটাই কাঁচ ইউজ হবে। আর বাইরে এখনও কাঁচের কাজ শুরু হয়নি, কিন্তু ভেতরে কিন্তু কাঁচের কাজগুলো অলরেডি শুরু হয়ে গেছে। তো এবারে তোমাদেরকে আমি ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখো, এই ভেতর থেকে কিন্তু মণ্ডপ শুরু হচ্ছে, আর দাদারা এখানে কাজ করছে কিন্তু। তো এখানে দেখো, এখানের এই যে কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবগুলো টোটালি কাঁচের কাজ। এই কাজগুলো কিন্তু এই ভেতরে ঢুকিয়ে রাখা হয়েছে, কিন্তু এগুলোর উপর কিন্তু একটা স্টিকার টাইপের জিনিস চেটানো আছে। এই স্টিকারটা তুলে দিলেই কিন্তু ভেতরে পুরো কাঁচ দেখতে পাবে, মানে পুরো জিনিসটা কিন্তু রিফ্লেক্ট করবে। আর এই কাজটাই কিন্তু পুরো প্যান্ডেলের ভেতরটাই হবে। অলরেডি কিন্তু কিছু কাঁচের কাজ লাগানো ওইদিকে দেখো শুরু হয়েও গেছে। তো এইখানে দেখো, এইখানে কিন্তু সবার ফার্স্ট একটা দেখতে পাচ্ছ তোমরা প্লাইয়ের কাজ লাগানো হয়েছে। তার উপরে এইখানে দেখো দাদারা কিন্তু কাঁচের কাজগুলোকে চিট দিয়ে চিটাচ্ছে। এই যে দেখো, এই দাদা কিন্তু কাঁচের কাজটাকে চিটাচ্ছে। তো এরকমভাবেই কিন্তু পুরো প্যান্ডেলের কাঁচের ডিজাইনটা হবে। আর এই বড় বড় যেগুলো কাঁচের জিনিস রাখা আছে, এগুলো I think প্যান্ডেলের বাইরে লাগানো হবে। মানে ওভারঅল প্যান্ডেলটা কিন্তু যখন শেষ হবে তখন কিন্তু মানে জাস্ট সেরা দেখতে লাগবে। আর সামনে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু মায়ের মূল প্রতিমা বসবে এই পুরো জায়গাটা জুড়ে। আর এইখান থেকে দেখো প্যান্ডেলের ভেতরে পুরো মণ্ডপের ভিউটা। সামনের দিক দিয়ে কিন্তু দর্শকরা প্রবেশ করবে, দিয়ে প্রবেশ করে কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে এই পুরো মায়ের দর্শন করবে আর মণ্ডপের দর্শন করবে। তারপরে কিন্তু আবার ওই সাইড দিয়ে এক্সিট হবে। তো এই মুহূর্তে আমি কিন্তু জিরাটের সবুজ সংঘের ক্লাবের কিছু মেম্বারকে পেয়ে গেছি। তো দাদা, আপনাদের নামটা একটু বলবেন?
আমার নাম বাদল মালাকার।
আচ্ছা, তো এই যে দুবাইতে এখন অবধি এই জিরাটের যে বিলবোর্ড টাওয়ার, এটা কিন্তু হয়নি, তো এখন তার আগেই এখানে আমরা দুর্গাপুজোতে যে থিমে দেখতে পাবো, তো এই ভাবনাটা আপনাদের কিভাবে এলো?
তপন হালদার। না, এই ভাবনাটা এলো বলছে আমাদের যে সেক্রেটারি ছিল তরুণ বিশ্বাস, তার মাথা থেকে ভাবনাটা এসছে যে এমন কিছু একটা নতুন করতে হবে যাতে মানুষের আকর্ষণটা থাকে।
আর মোটামুটি কি ম্যাটেরিয়াল ইউজ হবে পুরো প্যান্ডেলটায়?
পুরো পুরো মেটালটা হচ্ছে আমাদের চায়না গ্লাস ইউজ হবে। পুরো মেটালটায় তিন চার রকমের চায়না গ্লাস ইউজ হয়ে তৈরি হচ্ছে। আর পুরো মেটাল এই এই প্যান্ডেলটার উচ্চতা হচ্ছে একশো তিরিশ ফুট, আর লেন্থে ওই পঁচাশি ফুট মতন আছে।
আর উদ্বোধন সম্বন্ধে আপনাদের কি ভাবনা?
উদ্বোধন আমাদের এখানে দ্বিতীয়াতে উদ্বোধন হবে, দ্বিতীয়াতে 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 উদ্বোধন হবে।
দ্বিতীয়ার আগেই হয়ে যাবে না দ্বিতীয় দ্বিতীয়াতেই উদ্বোধন হবে? আর দর্শকদের জন্য কিছু বলতে চাইলে বলুন।
হ্যাঁ, দর্শনার্থীদের জন্য জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘের পক্ষ থেকে গৌরিক অভিনন্দন, যে তারা সবাই যেন জিরাটে ঠাকুর দেখতে আসে। আর দর্শনার্থীদের কোনো কোনো অসুবিধা হবে না, সব রকমই তাদের ব্যবস্থা থাকবে। প্রত্যেক দর্শনার্থীদের জন্য আমাদের প্রত্যেক বছর যেমন থাকে জল থাকে, জল থাকবে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকে, এমনকি মেডিকেল থাকে, যে তাদের কোনো সমস্যা হলে এই এই ফেসিলিটিগুলো তারা পাবে। আর পুরোটা লেজার শো হবে, পুরো লেজার শো
আচ্ছা, লেজার শো থাকবে? মানে কতদিন, প্রত্যেকদিন রাত্রেবেলা যেমন হবে?
প্রত্যেক দিন রাতে। এই যে এই যে এই যে লাইট ম্যান লেজার শো হবে প্রত্যেক দিন রাতে,
প্রত্যেকদিন অত্যাধুনিক লাইট দিয়ে, হ্যাঁ নতুন চমক।
এটা নতুন চমক।
হ্যাঁ পুরো নতুন চমক।
আর প্রতিমাতে কিছু চমক থাকছে?
প্রতিমাতে একটা আকর্ষণীয় চমক থাকছে, সেটা এখন বলা যাবে না, প্রতিমাটা অনেক দাম, সেটা দর্শক দর্শনার্থীদের জন্য একটা সারপ্রাইজ।
আর কোথা থেকে আসছে প্রতিমা?
সেটা আমাদের গুপ্তিপাড়া থেকে এসছে।
ঠিক আছে, তো অনেক অনেক ধন্যবাদ দাদা।
অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো।
তো প্যান্ডেলের উপরে দেখো, উপরেও কিন্তু পুরো প্লাই দিয়ে একটা কাজ করা হয়েছে, কারণ এই উপরেও কিন্তু কাঁচ লাগানো থাকবে। তো প্লাইয়ের উপর কিন্তু কাঁচগুলো লাগাতে সুবিধা হবে, তাই জন্য পুরো প্যান্ডেলটা আগে প্লাইয়ের উপর এরকমভাবে রেডি করে নেওয়া হচ্ছে, তার উপরেই কিন্তু কাঁচের কাজগুলোকে বসানো হবে। তো এইখানে দেখো, এইখানে কিন্তু দাদারা এই কাঁচগুলোকে কাটছে, মানে এই যে কাঁচের তোমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে কিন্তু কেটে কেটে বিভিন্ন শেপের তৈরি করা হচ্ছে, তারপরে কিন্তু এই যে দেখো প্যান্ডেলের চারিদিকে লাগানোর কাজ হচ্ছে। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে হুগলি জেলা জিরাটের সবুজ সংঘের এই বিল্টমোর টাওয়ারে কিন্তু পুরোপুরি পুজোর প্রস্তুতি দেখালাম। তো এরকমই আমি কিন্তু বিভিন্ন জেলার বেশ বেশ দুর্গাপুজোর ভিডিও তোমাদের কাছে কিন্তু প্রত্যেকদিন আনতে থাকবো। তো সেই সব ভিডিও দেখার জন্য তোমরা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন দুর্গাপুজোর ভিডিওর সাথে।